আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে হলো মেয়ের ছেলের জন্য নুডলস বানাচ্ছিলাম। অনেকদিন পরে নুডলসের রেসিপি দিচ্ছিলাম। এটা রেসিপি না, এটা নুডলস রান্না করতেছি, ছেলের জন্য স্যুপ বানাচ্ছিলাম। এখানে আমার অনেক গলা ব্যথা, একটু চা বানাচ্ছিলাম। গলা ব্যথা অনেকই, গলা ডুব গিলতে পারতেছিলাম না, এই জন্য একটু সব কিছু দিয়ে মশলা দিয়ে চা বানাচ্ছিলাম। এখানে হলো চাটা বসাই দিছি। ক্যামেরাটা না কেমন উল্টা পুল্টা হইতেছে, রান্নাও বসাই দেবো একসাথে, চাটা খাইয়েই রান্নাটা বসাই দিব। এখানে মাছ রান্না করব, কি মাছ এটা আমি বলতে পারতেছি না। এখানে হলো মাছ রান্না করব, মাছের জন্য 4-5টা মাছ রান্না করব। আমাদের ঘরে না মাছ জাতীয় জিনিস খাওয়া হইতেছে না কতদিন ধরে, রান্না করতেছি অনেকগুলি করে, খাওয়া হচ্ছে না। এখানে মাছটা সুন্দর করে ভাইজা নিছিলাম, ভাইজা পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, সে একটু তেল ছিল সাথে। তারপরে হলো এই তেলটাও দিয়ে দিছি। দেওয়ার পরে হলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা কুচি করে রাখছিলাম সাইডে। আর এক সাইডে হলো গরুর মাংস বসাই দিছি। গরুর মাংস রান্না করব। গরুর মাংস মেয়ের জন্য, মেয়ে তো মাছ খায় না, তাই আমরা মাছ খাই। দুন্দুল দিয়ে আমরা মাছ রান্না করতেছিলাম এটা। আর সাথে হলো মাইখা জুইখা গরুর মাংসটা বসাই দিছি। ওই পাশে গরুর মাংস হচ্ছে আর এই পাশে মাছ রান্না করতেছিলাম। দুই চুলোয় আজকে রান্না করতেছিলাম। আর রান্না বাড়া দেরি হয়ে গেছে, এখন বাজে হলো 11:30, রান্না করতে করতে 11:30 বেজে গেছে বসাইতে বসাইতে। এখানে আদা রসুন বাটা দিলাম, বাটা দিয়ে তারপরে পরিমাণ মতন একটু পানি দিলাম, পানি দিয়ে হলুদের গুঁড়া 2 চামচের মতন দিলাম। তারপরে লবণটা না আজকেও দিতে ভুলে গেছি, তারপরে পরে লবণ অ্যাড করে দিছিলাম আমি আবার। এত যদি ভুলে যাই কেমন হবে আপনারা কমেন্টে বলবেন তো, এত ভুলে যাই কি জন্য। এটা সুন্দর করে কষাবো, কষানোর পরে হলো আমি দুন্দুলটা কাইটে রাখছিলাম না, সে দুন্দুলটা আমি দিয়ে দিব। দুন্দুলটা দিয়ে সুন্দর করে তারপরে হলো রান্না করব। আর দুন্দুল দিয়ে না তরকারি রান্না করলে না অনেক মজাই লাগে খাইতে, আর অনেক ভালো লাগে। এখানে আমি দিয়ে দিলাম, কষানো হয়েছে সুন্দর করে। আমি দুন্দুলটি দিয়ে আলু দেই নাই আজকের সাথে, শুধু দুন্দুল দিয়েই রান্না করব। আলু দিলে না খাওয়া হয় না, আলু আলু থেকে যায়। আর হলো দুন্দুল, শুধু দুন্দুল তো অল্প হয়ে যায়, আর তরকারি অল্প রান্না করতেছি, বেশি তরকারি রান্না করব না আজকে। গরুর মাংস তো রান্না করতেছিলাম সাথে। এখানে হলো আমার ছেলেটা একটু চিল্লাচিল্লি করতেছে, আপনারা কিছু কেউ মনে করেন না। দেখছেন কত পানি উঠছে দুন্দুলের থেকে, আমি অল্প একটু পানি দিয়ে একটু ঢাইকা দিব 5 মিনিটের জন্য, ঢাইকা দিয়ে তারপরে মাছটা দিয়ে দিব। মাছটা সুন্দর করে দিয়ে তারপরে হলো ধইনা পাতা দিয়ে নামাই ফেলবো। এখানে হলো মাছটা আমি ভাইজা রাখছিলাম, আর বেশি মাছ রান্না করতেছিলাম না, বেশি মাছ রান্না করলে খাওয়া যায় না, তাই এই জন্য আর বেশি মাছ 4টা না 5 মাছ রান্না। এটা কি মাছ আমি বলতে পারতেছিলাম না, মাছ হলো মাছটা ধইনা পাতা দিয়ে দিব, ধইনা পাতা দিয়ে এখনই নামাই ফেলবো তরকারিটা। তরকারিটা নামিয়ে এই চুলায় হলো আমি গ্যাসটা আবার বাড়াইয়ে দেবো, এটা বন্ধ করে গ্যাসটা বাড়িয়ে তারপরে হলো আমি রান্না গরু মাংসটা এক চুলায় ডিম করে দিয়ে থুইছি না, গরু মাংস তো হইতে অনেকক্ষণ সময় লাগে, আর মাছ তরকারি হইতে তো সময় বেশি লাগে না। গরু মাংস হইতে যে সময় লাগে, ভাত হইতে এরকম সময় লাগে। তো এটা কালারটা আপনারা বলবেন কেমন হয়েছে। যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লাগে আপনাদের, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আশা করি ভালো লাগবে মনে হইতাছে। তো ভিডিওটা বেশি বেশি দেখবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। এখানে হলো গরু মাংসটা কষাইতে দিয়ে দিছি, কষাইতে দিয়ে আমি বললাম না কষাইতে এক চুলায় গরু মাংস দিছি, আর এক চুলায় গরু মাংস দিছি, এক চুলায় মাছ দিছি, মাছ তরকারি রান্না করতেছিলাম। এখন গরুর মাংস যা মাছের তরকারিটা নামিয়ে ফেলছি, গরুর মাংসটা জালটা বাড়াই দিছি, এটা সুন্দর করে সিদ্ধ হবে, দুইটা আলু দিয়ে দিব। তারপরে হলো পানির ঝোল দিয়ে দিছি। আমি আর স্কিপ হয়ে গেছে ভিডিওটা, আলুও দেখাইতে পারি নাই, ঝোলও দেখাইতে পারি নাই। তারপরে এটা হলো রান্না করে সুন্দর করে, তারপরে হলো যে দেখেন কি সুন্দর মাখা মাখা করে ফেলছে। আপনাদের কার কার গরুর মাংস খেতে পছন্দ কমেন্টটা বলবেন। আমার তো অনেক পছন্দ গরুর মাংস ঝোল দিয়ে আলু দিয়ে রান্না করে খেতে। তাই এখানে ফুলকপি ভাজি করতেছিলাম আমি আবার সাথে। ফুলকপিটা কালকে তরকারি খাইছি আর আজকে একটা ফুলকপি ভাজি খাইছি। আমার মেয়ে তো কোনো কিছুই।